তিনি আল্লাহ তোমাদের পালনকর্তা, খালিকু কুল্লি শাই, সব কিছুর সৃষ্টিকর্তা, লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। গত সপ্তাহে বলেছিলাম যদি ইলাহ থাকতো, এর জবাবে আল্লাহ নিজে এর জবাব দিলেন। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন সূরা আম্বিয়ার 22 নম্বর আয়াত কারিমার মধ্যে ইরশাদ করেন, যদি ইলাহ থাকতো, আল্লাহ ব্যতীত যদি কোনো সত্তা থাকতো, আল্লাহ ব্যতীত যদি কোনো ইলাহ থাকতো তাহলে কি হতো? আল্লাহ বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন বলেন, যদি আসমান জমিনের মাঝে যদি আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকতো, বলেন কি থাকতো? কোন ইলাহ থাকতো, তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে যেত। নাউজুবিল্লাহ। আসমান জমিন কি হয়ে যেত? ধ্বংস হয়ে যেত। একজন বলতেন এখন বৃষ্টি হবে, অপরজন বলতেন এখন বৃষ্টি হবে না, একজন বলতেন এখন রাত, অপরজন বলতেন এখন দিন। এজন্য আল্লাহ নিজে জানাইয়া দিলেন, আল্লাহ ব্যতীত যদি কোনো ইলাহ থাকতো আসমান জমিনের মাঝে, তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে যেত। আল্লাহু আকবার। এখান থেকে আমরা বুঝলাম, জানলাম আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই। আল্লাহ বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি ব্যতীত তার সমতুল্য কেউ নেই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেউ নেই। তাহলে এখান থেকে বোঝা গেল আল্লাহ এক, আল্লাহর সমকক্ষ কেউ নাই। কোন নবীকে, কোন ফেরেশতাকে আল্লাহর সন্তান মনে করা যাবে? যাবে না। যদি কেউ মনে করে তাহলে তার ঈমান থাকবে না, সে শিরক করে ফেললো। কারণ আল্লাহ তাআলা স্পষ্ট জানায়া দিলেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তাকে কেউ জন্ম দেয় নাই, তিনিও কাউকে জন্ম দেয়নি। এই বিষয়গুলো হচ্ছে আকীদার বিষয়, এগুলো হচ্ছে তাওহীদের বিষয়, এগুলোকে স্পষ্ট বিশ্বাস করতে হবে। আমরা জেনেছি, বুঝেছি, বিশ্বাস করেছি, কিন্তু আমাদের বিশ্বাস নষ্ট হয়ে যাবে যদি আমরা শিরকের অপরাধ করে বসি। শিরক হচ্ছে আল্লাহর সাথে কোনো ব্যক্তিকে, বস্তুকে মিলানো। এজন্য আমরা জেনেছি শিরিকের প্রকারভেদ তিনটি। বলেন কয়টি? তিনটি। এক নাম্বার ইশরাক ফি জাতিল্লাহ, আল্লাহর জাত সত্তার সাথে কোনো কিছুকে মিলানো, কোনো বস্তুকে ব্যক্তিকে মিলানো। দুই নাম্বার শিরিক ফি ইলমিল্লাহ, আল্লাহর জ্ঞানের সাথে আল্লাহ তাআলা যে বিষয়গুলো জ্ঞান রাখেন, যেই বিষয়গুলো আমরা জানি না সেগুলোরও আল্লাহ জ্ঞান রাখেন, যেগুলো জানি সেগুলোরও জ্ঞান রাখেন, সমুদ্রের নিচে কি কি বসবাস করে সেগুলোরও জ্ঞান রাখেন, সাত আসমান সাত জমিনের নিচে কি কি আছে সেগুলোরও আল্লাহ তাআলা জ্ঞান রাখেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কেমন? আল্লাহ তাআলা সামিউন বাসীর, আল্লাহ তাআলা শুনেন, জানেন, দেখেন। ও মহান রব্বুল আলামিনের প্রতি আমাদের পূর্ণ বিশ্বাসের সাথে ঈমান রাখা লাগবে। আমরা ঈমান এনেছি, আমানতু বিল্লাহ, আমরা ঈমান এনেছি, বলেন কি? আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর। কার উপর বলেন? আল্লাহ তাআলার উপর। এই ঈমান নষ্ট হয়ে যায় কিছু কথার কারণে, কিছু কার্যকলাপের কারণে, কিছু আমাদের কাজের কারণে। আমরা এই বিষয়গুলো জানবো, কোন কোন কাজের কারণে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়। এরপরে 3 নম্বর হচ্ছে শিরিক ফি কুদরাতিল্লাহ, আল্লাহ তাআলার শক্তি, আল্লাহর কুদরতের সাথে কোনো কিছুকে মিলানো, কোনো কিছু কি করা, মিলানো। যে হ্যাঁ, অমুকে বিষয়টা করতে পারবে, অমুকে জিনিসটা করতে পারবে, হ্যাঁ এর মধ্যে কি আছে, আধ্যাত্মিক শক্তি আছে, এর মধ্যে পাওয়ার আছে, ভিন্ন কিছু পাওয়ার আছে, জাদু ইত্যাদিগুলো বিশ্বাস করা, জাদুর উপর বিশ্বাস করা, জাদু করে মানুষকে ক্ষতি সাধন করা, এবেলা এই সমস্ত কালো ম্যাজিককে বিশ্বাস করা, এগুলোর উপর ঈমান রাখা সম্পূর্ণ শিরকের আওতায় পড়ে যায়। এজন্য ভাইরা আমার, কুদরত কার বলেন? বলেন কুদরত কার? আল্লাহ তাআলার কুদরত। আমরা সকলে বলেছি বৃষ্টি নাই, বৃষ্টি নাই, বৃষ্টি নাই। আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছে যে ঝড় তুফান কাকে বলে আর বাতাস কেমন করে দিতে হয়। আল্লাহ তাআলা একদিনে ঝড় তুফানে দেখিয়ে দিয়েছে কেমন আল্লাহ তাআলার কুদরত। এজন্য আল্লাহ তাআলা চাইলে মিনিটের মধ্যে গোটা দুনিয়াকে তছনছ করে দিতে পারে। এজন্য আমার আপনার ঈমান থাকা লাগবে, ঈমান রাখা লাগবে। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সূরা নিসার 116 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তার সাথে শিরিক করার গুনাহকে ক্ষমা করেন না। কি করেন না? আল্লাহর সাথে শিরিক করার গুনাহকে ক্ষমা করেন না। শিরিক কেমন মারাত্মক অপরাধ। এরপর আল্লাহ জানায়া দেন, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই অপরাধ ব্যতীত আমি আল্লাহ তাআলা যেটা ইচ্ছে সেটাকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিই। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিশ্চয় ক্ষমা হবে না, আন ইউশরাকা বি, যারা আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহর সাথে কোন ব্যক্তিকে অংশীদার হিসেবে মিলাবে, আল্লাহর ছেলে আল্লাহর মেয়ে এটাকে বলে বিশ্বাস রাখবে, অথবা পীর বাবা গায়েব জানেন, পীর বাবা অদৃশ্যের খবর রাখেন, পীর বাবা এটা কাজ করতে পারেন, পীরের নামে গরু জবাই করা, পীরের কদমে সাজদা দেওয়া, মাজারের মধ্যে সাজদা দেওয়া, কবরের মধ্যে সাজদা দেওয়া, জিনেরা গায়েব জানে, এই বিষয়গুলো হলো সম্পূর্ণ শিরক। কেউ যদি শিরিক করে আমল করে, ওই বান্দার একটা আমলও আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য আল্লাহ তাআলা জানায় দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা শিরকের গুনাহকে মাফ করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরকের অপরাধ ব্যতীত আল্লাহ তাআলা যেটা ইচ্ছা সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া মান ইউশরিক বিল্লাহ, এবং যারা আল্লাহর সাথে শিরিক করবে, যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ বলেন, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, ওই ব্যক্তি নিজেকে শিরিক করে গুমরাহির মধ্যে সাব্যস্ত করে ফেলেছে, পথভ্রষ্টতার মধ্যে সাব্যস্ত করে ফেলেছে, সে ধ্বংস, সে ক্ষতিগ্রস্ত, নাউজুবিল্লাহ। এমন একটি অপরাধ চিন্তা করে দেখেন, সমস্ত অপরাধের গুনাহ ক্ষমা হতে পারে, শিরকের গুনাহ ক্ষমা হতে পারে না।